2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছ, তাদের পরীক্ষার যে স্কুলগুলো রয়েছে 50টি স্কুল কিন্তু এসএসসি পরীক্ষায় ফেল করেছে, এরকম একটি তথ্য কিন্তু ইউটিউবে এবং ফেসবুকগুলোতে কিন্তু চলে এসেছে যে 40টি বা 50টি স্কুলের সকল শিক্ষার্থী ফেল করেছে। পাশাপাশি তোমাদের পরীক্ষার যে রেজাল্টটা প্রকাশিত হবে সেই রেজাল্টটি কবে প্রকাশিত হবে এরকম তথ্য কিন্তু অনেক প্রচার হচ্ছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের বিষয়টি ক্লিয়ার করে দিব এবং তোমাদের রেজাল্টটি কবে প্রকাশিত হচ্ছে, সংবাদপত্রে কি উঠে এসেছে, নিউজে কি উঠে এসেছে যে তোমাদের রেজাল্টটি কবে প্রকাশিত হচ্ছে সেই বিষয়টি আজকের ভিডিও থেকেই তোমরা পুরোপুরি জানতে পারবা। এবং পাশাপাশি তোমাদের এই যে পাস ফেল নিয়ে যেসব তথ্যগুলা ছড়ানো হচ্ছে যে তোমাদের এতগুলা শিক্ষার্থী ফেল করেছে, এতগুলা শিক্ষার্থী পাশ করেছে বা 50টি স্কুলের সকল শিক্ষার্থী ফেল করেছে, এই তথ্যগুলা কতটুকু সঠিক বা তোমাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। কাজে তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে সেটা তোমরা জেনে নাও। এবং আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায় এবং তোমরা সাথে সাথে দেখে নিতে পারো। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো প্রথমে আমরা আলোচনা করে নিই যে তোমাদের যে স্কুলগুলা যে ফেল করেছে বা 40-50টি স্কুলের সকল শিক্ষার্থী ফেল করেছে, এই তথ্যটা কতটুকু সঠিক। তো তোমাদের এই তথ্যটা যে তোমরা ইউটিউবে পাচ্ছ, ফেসবুকে পাচ্ছ, এই তথ্যটা তোমাদের 100% কিন্তু মিথ্যা একটা তথ্য। কারণ রেজাল্ট প্রকাশের আগে কেউই কিন্তু এই ব্যাপারে কোনো সঠিক তথ্য দিতে পারবে না। তবে কী পরিমাণ শিক্ষার্থীরা ফেল করতে পারে বা পাশ করতে পারে এটা নিয়ে কিন্তু মানুষ আন্দাজ করতে পারে বা অনুমান করতে পারে যে গত বছর এই পরিমাণ শিক্ষার্থী পাশ করেছে, এই পরিমাণ শিক্ষার্থী ফেল করেছে, এই বছরও তোমাদের এই পরিমাণ শিক্ষার্থী পাশ করতে পারে বা এই পরিমাণ শিক্ষার্থী ফেল করতে পারে। কিন্তু এই যে 50টি স্কুলের সকল শিক্ষার্থী ফেল করেছে এটা কিন্তু একদম ভিত্তিহীন কথা। তবে হ্যাঁ, প্রত্যেক বছর এরকম হয়, দুই একটা স্কুল থাকে যাদের প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু এসএসসি পরীক্ষায় ফেল করে থাকে। এরকম কিছু কিছু প্রত্যন্ত এলাকায় কিছু কিছু স্কুল রয়েছে যেগুলাতে পড়াশোনার মান খুবই খারাপ এবং সেখানে কিন্তু সকল শিক্ষার্থীরা ফেল করে থাকে। তবে হ্যাঁ, এই যে 50টি স্কুলের শিক্ষার্থীরা ফেল, এই তথ্যটা তোমরা যেগুলা পাচ্ছ ফেসবুক গ্রুপগুলাতে বা ইউটিউবে, এই তথ্যগুলো কিন্তু একবারে ভিত্তিহীন এবং এইসব তথ্য শুনে তোমরা কেউই টেনশনে পড়ে যাবা না, কারণ এসব তথ্য দিয়ে তোমাদের বিভ্রান্ত করা হচ্ছে, তোমাদের মনোমানসিকতা কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটা কিন্তু খারাপ করে দেওয়া হচ্ছে। কাজেই তোমরা এইসব তথ্য কিন্তু তোমরা কোনোভাবে বিশ্বাস করবে না, সঠিক তথ্য না জেনে এই তথ্যগুলো বিশ্বাস করবে না। কারণ রেজাল্টের আগে তোমাদের কোনো সরকারি কর্মকর্তাও কিন্তু বলতে পারবে না, বা শিক্ষা বোর্ডের অধীনে যারা রয়েছে তারাও কিন্তু বলতে পারবে না যে কী পরিমাণ শিক্ষার্থী তোমাদের ফেল করেছে বা কী পরিমাণ শিক্ষার্থী পাশ করেছে। কারণ এই তথ্যটা কিন্তু পুরোপুরি দেখা গেছে যে সকল তথ্যগুলো একসাথে করে এটা কিন্তু ওয়েবসাইটে রাখা হয়। দুই একজন যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের হাতে কিন্তু দায়িত্বটা থাকে, তারা যদি এটা প্রচার করে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তাদের কিন্তু আইনের আওতায় আনা হবে, কারণ এটা রেজাল্টের আগে প্রকাশ করা সম্পূর্ণ আইন বিরোধী একটা কাজ। কাজে এটা কিন্তু কোনোভাবে প্রকাশিত হবে না এবং তোমরা যা শুনতেছো সেটা কিন্তু পুরোপুরি গুজব। তো যাই হোক, এখন আমরা আলোচনা করি যে তোমাদের এসএসসি পরীক্ষার ফল কত তারিখে প্রকাশিত হচ্ছে। এটা নিয়ে কিন্তু একের পর এক কিন্তু তোমরা ভিডিও পেয়ে যাচ্ছ, পাশাপাশি ফেসবুক গ্রুপগুলোতে কিন্তু অনেক পোস্ট হচ্ছে যে তোমাদের এসএসসি পরীক্ষার ফল এত তারিখে প্রকাশিত হবে। তো তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমি দি ডেলি ক্যাম্পাস নিউজ পেপারে অনলাইন নিউজ পেপারে রয়েছে। তো এখানে দেখো হেডলাইনে রয়েছে এসএসসি পরীক্ষার ফল 15 জুলাইয়ের মধ্যে। তো আসলেই তারা কত তারিখ বলে দিয়েছে সেটা তোমাদের পড়ে শোনাচ্ছি। তো দেখো, চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। আগামী 15 জুলাইয়ের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। বৃহস্পতিবার 3 জুলাই the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান শিক্ষা বোর্ডের মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider. যদিও এটা 3 তারিখের নিউজ, তো তোমাদের সম্প্রতি কিন্তু কোনো আপডেট নিউজ কিন্তু এখনও প্রকাশিত হয়নি। তোমরা অনেকে এই নিউজটি কিন্তু জানো না, এই জন্য কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে। তো ঢাকা বোর্ডের এই কর্মকর্তা জানান, ফলাফল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে, দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। আমরা মন্ত্রণালয়ের সবুজ সংকেতের জন্য অপেক্ষা করছি, সংকেত পেলেই প্রস্তাব পাঠানো হবে। তো বিষয়টি তো তোমরা বুঝতে পারছো যে তোমাদের এখনও কিন্তু প্রস্তাব পাঠানো হয়নি। প্রস্তাব পাঠানোর পর তারা একটা দিন সিলেক্ট করে দিবে বা প্রধান উপদেষ্টা কর্তৃক একটা প্রস্তাব পাঠানো হবে যে তিনি কবে ফ্রি আছেন, কবে রেজাল্টটি প্রকাশ করতে চাচ্ছেন। তো যেহেতু সরকার নির্বাচিত সরকার এখন নেই, তো প্রধানমন্ত্রী নেই, প্রধান উপদেষ্টা রয়েছেন। কাজে প্রত্যেক বছর যেহেতু প্রধানমন্ত্রী যেহেতু নিউজটি তোমাদের এই রেজাল্টটি যেহেতু আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে থাকেন, এবার হয়তো বা প্রধান উপদেষ্টা প্রকাশ করবেন, এর জন্য তার সময়ের প্রয়োজন রয়েছে। তিনি যখন সময় দিতে পারবেন তখনই কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে। তো এটা নিয়ে কিন্তু তোমাদের দুই তিনটা ধাপ আরও পেরোতে হবে। তারা যখন শিক্ষা বোর্ড যখন বলবে যে তোমরা রেজাল্ট রেডি করে প্রস্তাব দাও, তখন প্রস্তাব দেবে, তখন সেই প্রস্তাবটা কিন্তু আবার প্রধানমন্ত্রীর কাছেও দেওয়া হবে, তারপরে কিন্তু নির্দিষ্ট একটা ডেট প্রকাশিত হবে। তবে হ্যাঁ, তারা ধারণা করছে যে জুলাইয়ের মধ্যে ফল প্রকাশের প্রস্তুতি তারা নিচ্ছে, এর মধ্যে প্রকাশ করা হবে 15 জুলাইয়ের মধ্যে।
তো তোমরা আসলে পুরো বিষয়টি জানতে পারলা যে তোমাদের রেজাল্টটি আসলে কবে প্রকাশিত হতে পারে। তো এখন বিষয় হচ্ছে, তোমরা যারা এসএসসি পরীক্ষার্থীরা রয়েছ, তোমাদের এই যে তোমাদের তথ্যগুলো প্রকাশিত হচ্ছে ফেসবুক গ্রুপগুলোতে, তো তোমাদের আসলেই এই তথ্যগুলা নিয়ে যে তোমাদের ভিডিওগুলো প্রকাশিত হচ্ছে এটা আসলে কতটুকু সত্য সেটা তোমরা বুঝতেই পারলা। এখন তোমাদের শিক্ষার্থীদের উচিত হবে যে তোমাদের এইসব ফেক নিউজে, ভুল তথ্যে একটা দুইটা ভিডিও দেখে তোমরা এটা বিশ্বাস করে ফেলো, এটা কিন্তু তোমাদের কোনোভাবেই বিশ্বাস করা উচিত হবে না। এর জন্য তোমাদের কি করতে হবে, এর জন্য তোমাদের তথ্য যাচাই করতে হবে, তারপরে বিশ্বাস করতে হবে। কাজেই তোমরা এইসব যে তথ্যগুলো রয়েছে, এইসব যে গুজবগুলো রয়েছে, এগুলো থেকে তোমরা সকলেই বিরত থাকো। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য, এবং আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তোমরা সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, কারণ সামনে তোমাদের কলেজে ভর্তি রয়েছে, A to Z তথ্যগুলো কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।